আমরা আগে সংস্কার চাই, পরে নির্বাচন চাই।
তো বর্তমানে নির্বাচনটা দেওয়াটা ঠিক হইতো না।
নির্বাচন পরে চাই।
ওইটাই ভালো মনে করে, দেশ আগে ঠিক হোক, সুন্দর হোক, পরে নির্বাচন।
চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হিসেবে প্রধান উপদেষ্টার দায়িত্বে ডক্টর মোহাম্মদ ইউনূস। নোবেলজয়ী থেকে এখন আলোচনার কেন্দ্রবিন্দু। মানুষ কী ভাবছে তাকে নিয়ে? আর দেশের এই মুহূর্তে প্রশ্ন একটাই, সংস্কার আগে না নির্বাচন? এসব কিছুর উত্তর খোঁজার চেষ্টা করব আমাদের আজকের প্রতিবেদনে।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
দু হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানের ঢেউয়ে দেশের হাল ধরেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হয়ে তিনি এলেন আলোচনার কেন্দ্রে। এই শহরের প্রতিটি কণ্ঠে এখন প্রশ্ন, আমরা কি শুধু ভোটেই পরিবর্তন চাই, নাকি নীতিতে, ব্যবস্থায়, চিন্তায় পরিবর্তন? সেই আলোচনার কেন্দ্রবিন্দুতেই ডক্টর মোহাম্মদ ইউনূস, একজন মানুষ যিনি গরিবের জন্য ব্যাংক বানিয়েছেন, সারা বিশ্বে প্রশংসিত হয়েছেন সোশ্যাল বিজনেস ধারণা দিয়ে, কিন্তু নিজের দেশেই তিনি আজ প্রশ্নের মুখে।
আজ আমরা কথা বলেছি নরসিংদীর ভিতরের বিভিন্ন শ্রেণীর পেশা মানুষদের সঙ্গে। প্রশ্ন একটাই, সংস্কার আগে না নির্বাচন? পাশাপাশি সম্প্রতি যে দাবিটি উঠে এসেছে সংস্কারের জন্য ডক্টর ইউনূসকে আগামী পাঁচ বছরের জন্য ক্ষমতায় রাখা হোক, দাবিটি কতটুকু যৌক্তিক আর বাস্তবসম্মত?
প্রায় সতেরো বছর ধরে যে একটা দেশের মধ্যে যে একটা অনাগত সৃষ্টি হয়েছে, এই জিনিসটা তো অনেক মনে করেন এত সহজে এই জিনিসটা মুছতো না গা। নির্বাচন হইব ঠিক আছে, কিন্তু দেশ আগে স্থিতিশীল হোক, দেশ আগে ভালো হইতে চলুক, তারপরে নির্বাচন হইব। কিন্তু আমরা চাই হ্যাঁ ডক্টর ইউনূস পাঁচ বছর, মানুষে বলতেছে পাঁচ বছর, কিন্তু পাঁচ বছরের চিন্তা না, আমরা পাঁচ বছর দেই না। ডক্টর ইউনূসে প্রায় আট মাস ধরে দেশটা চালাইতেছে, দরকার পরে তাই না আরো এক বছর চালাক, দুই বছর চালাক, যদি জনগণ তাই না দুই বছর চালানোর পরে মনে করে যাতে দেশটা হয় এই লোকে চালাই পারবো, পরবর্তীতে জনগণ চিন্তা ভাবনা করবো আল্লাহ দুই বছর থাকুক আর পাঁচ বছর থাকুক, কয় বছর থাকবো, এটা ইউনূস সাহেব থাকতে পারবো। কিন্তু অনেক যদি আমরা কই না অনেক নির্বাচন, অনেক নির্বাচন না, আগে দেশ স্থিতিশীল হোক, দেশ আগে ঠিক মতন চলুক, অন বহু জায়গার মধ্যে অনেক অনেক দুর্নীতি আছে, এই দুর্নীতিটাকে শেষ করুক দেশের, পরে নির্বাচন, এর আগে নির্বাচন না। হ্যাঁ আমরা একটা জিনিস চাই, দেখা গেছে আট মাস আগে আমরা আলু খাইছি ষাট টাকা কেজি, আওয়ামী লীগ সরকার থাকতে আলু খাইছি আমরা ষাট টাকা কেজি, ইন্ডিয়া আলু না দিলে আমরা খাইতাম পারছি না, এলাকা ষাট টাকা কেজি খাইতেছে। আর অনেক তো ইন্ডিয়া আলু দেয় না, অনেক ইউনূস সাহেব তো মনে করেন দেশের মধ্যে যখন আলু খাইতেছি আমরা বিশ টাকা কেজি, আবার এক পাল্লা কিনলে কিনুন লাগে নব্বই টাকা দা, ফেস খাইছি দুইশো টাকা একশো আশি টাকা কেজি, অনেক খাই চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা কেজি। তাহলে বর্তমানে আট মাসের ভিতরে জিমুনে চাইল ডাইল জিমুনি আছে সীমিতভাবে স্থিতিশীল আছে, মানে ইউনূস সাহেব যদি আট মাসের ভিতরে এতটুকু করতে পারে যে দূরে করছে, আরও দেই আমরা বছরের চেষ্টা করে দেই যাতে ইউনূস সাহেব থাকে, যাতে আরো কিছু গরিব মানুষের কিছু করতে পারে কিনা। পরে হইল গিয়া মনে করেন দেখা গেছে চিন্তা ভাবনা করবো জনগণ, দেশের জনগণের চিন্তা ভাবনা করবো যাতে ইউনূস সাহেব থাকবো না ইউনূস সাহেব যাইবো, কারণ জনগণের বাইরে কিন্তু কোনো সাবই না। আমি লীগ হোক আর বিএনপি হোক আর জামাত ইসলাম হোক, যে লোক হোক জনগণের উপরে বার দিয়ে জনগণ চাইলে সবকিছু করতে পারে, কারণ এটা বাস্তব প্রমাণ আট মাস আগে দেখছি।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আমাদের যে রাজনৈতিক দলগুলি আছে, এখন সবারই একটা ঐক্যমত্যের দরকার আছে দেশ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে।
এবং তারা একটা ঐকমত্য পৌঁছে যে যে সব জিনিসগুলো আছে এগুলি তারা যদি এখন স্থিতিশীল অবস্থায় পৌঁছে, তাহলে আমাদের দেখা গেল যে মনে করেন যে এখন দেশ একটা শান্তিতে চলবে। কিন্তু এখন যে বিশৃঙ্খল অবস্থা, ঐক্যমত্য না থাকে, আর সংস্কার এবং এই যে গত বিগত সরকারের যে বিচার, এই বিচারগুলো আমাদের এখন ত্বরান্বিত করতে হবে। তো এগুলির দৃশ্যমান বিচার যদি আমরা না দেখি, এখনই যদি আমরা নির্বাচন করি, তাহলে এটা দেশ একটা অস্থিতিশীল পরিবেশে চলে যাবে। এবং ডক্টর ইউনূসকে সুযোগ দেওয়া দরকার, যে ওনাকে সুযোগ দিলে দেখা গেল যে দেশ একটা স্থিতিশীল। এখন উনি যদি পদত্যাগ করে, দেশ একটা আবার পুনরায় ফ্যাসিস্টের মতো আবার একটা অরাজকতার সৃষ্টি হতে পারে।
আওয়ামী লীগের দোসরাই রয়ে গেছে গা। যেই যেই জায়গা যেমন নির্বাচন কমিশনার সংস্কার করা দরকার, এটা কিন্তু সংস্কার হয়েছে না। নির্বাচন যে কমিশনারটা, এটা কিন্তু সংস্কার হয়েছে না। এটা প্রথম কাজ হই ডক্টর ইউনূস স্যারের প্রথম কাজ হয় নির্বাচন কমিশনার সংস্কার করানোর। সংস্কার কইরা মনে করেন যেমন একটা নির্বাচন নির্বাচনমুখী দেশ, খুব শীঘ্রই নির্বাচনমুখী দিলে একটা ভালো হয় দেশের জন্য। কারণ নির্বাচিত সরকার ছাড়া এই দেশ কোনো মতে ভালো চলতে পারে না।
আমি মনে করি যাতে মনে করেন যেহেতু উনি আছে, দেশটা খুব সুন্দর চলতেছে এবং শান্তিময় আছে। না, আমি চাই যাতে দেশে নির্বাচন আসুক। এটা যেহেতু গণতন্ত্র দেশ, সবাই মনে করেন স্বাধীনতার একটা মনে করেন একটা ইয়ে আছে। আর আমরা মনে করেন অনেক এই দেশে আমরা অনেক রক্ত ধরাইছি, মা বোনের ইজ্জত বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন করছি। আমরা চাই এই দেশটা শান্তিপ্রিয় দেশ হোক।
আমরা জানতে চেয়েছি সংস্কার আগে দরকার না নির্বাচন? বেশিরভাগ উত্তর এসেছে আগে সিস্টেম বদলানো দরকার। কেউ কেউ বলছেন ভোট ছাড়া সমাধান নেই। এই দ্বন্দ্বে জাতি আজ দাঁড়িয়ে আছে এক ক্রসরোডে।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
দেশ এখন ভোটের অধিকার ও সিস্টেম সংস্কারের দোলাচলে। মানুষ খুঁজছে নতুন বিকল্প। ডক্টর ইউনূস কি হতে পারেন সেই মুখ? উত্তর এখনই মেলে না, তবে নিশ্চিতভাবে বলা যায় মানুষ বদলেছে, তারা প্রশ্ন করছে আর খুঁজছে জবাব। Narsingdi টিভির পক্ষ থেকে আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ রায়হান, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ আরাফাত। আজ এখানে বিদায় নিচ্ছি। আপনার কাছেও প্রশ্ন রেখে, আগে নির্বাচন না আগে সংস্কার? মতামত জানিয়ে দিন আমাদের ফেসবুক পেজে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, Narsingdi টিভির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।